আনি রান্না শুরু করে দিছো? আরে তুমি কি লজ্জা পাচ্ছ নাকি রান্না করতে?
লজ্জা পাচ্ছি? রান্না করো তাহলে বুঝবা। আপনাদের ভাই এত উল্টা পাল্টা কথা বলে, রান্না করতে তো হয় না, হইলে উল্টা পাল্টা কথা বলতো না। রান্না করতেছে এটা থেকে ঝাঁজ, তুমি না ঝাঁঝালো মাংস খাবা, ঝাঁঝালো মাংস রান্না করতে যে ঝাঁজ যে পরিমাণ বেরাচ্ছে, নাকে কাপড় না দিয়ে রেখে কথা বলাও, কথা বলতেও পারছি না ঠিক মতো কাপড় দিয়ে।
কেন? কই দেখি কেমন ঝাঁঝালো মাংস করছো তুমি।
এই যে
আচ্ছা আপনারা বলেন তো, এই যে দেখে মনে হচ্ছে কি?
দেখে বোঝা যায়, দেখে বোঝা যায়। তুমি খাও তারপরে লাগাই দেবো তোমার স্কিনে একটু, খাইয়ে বলবা ঝাঁঝালো হয়েছে কিনা।
না আমি কি বলছি?
অযথা তর্ক করবে না তো।
ঠিক আছে,
এটা পানি দিয়ে কষানো হয়ে যাচ্ছে, এবার একটু ঢেকে দিব, তাহলে মাংসের মধ্যে মশলাটা ঢুকবে। গাইজ আপনাদের ভাইয়ার সাথে কথা বলবো না, আমি যে মাংসে পানি দিচ্ছি সেইটা ও শুট না নিয়ে ওর বান্ধবী আসছে, বান্ধবীর সাথে গল্প করতেছে। দেখেন বান্ধবী পেয়ে বউ ভুলে গেছে। গোশটা প্রায় হয়ে আসছে। তোমার এই যে বলছিলা বারবার ঝাঁঝালো ঝাঁঝালো গোশ, আজকে খেয়ে যদি চোখে পানি আসে আমাকে তার জন্য দায়, তার জন্য আমাকে দায় দায় ভাত দিবা নয়, এই দায়ভার অনলি তোমার।
এই যে দেখেন ঝাঁঝালো গোশ।
তুমি চেয়েছো ঝাঁঝালো গোশ খাবা। আর এর পাশে এই যে রুটি
এই পুড়ে যাবে, পুড়ে যাবে তাড়াতাড়ি।
পুরো অলরেডি গেছে, দেখছো?
হুম, রাঁধুনি ভালো না, একটার জায়গায় আরেকটা করতে পারে না।
হ্যাঁ দুটো একসাথে করছি, তারপরে বলো রাঁধুনি ভালো না, যাও তোমার জন্য কিছু করবোই না। এত কষ্ট করে রান্না করি তারপরে কোনো মূল্য নেই, বুঝছেন? মেয়েদের কাজের কোনো দাম নেই। ছেলেরা সারাদিন অফিসে গল্প আড্ডা একটু কাজ করে আসবে, এতে তাদের অনেক মূল্য। রান্না বান্না করো, থালাবাটি দাও, খেতে দাও যত্ন করে। আর মেয়েরা যে এত কষ্ট করে এই যে হাত পোড়ায় রান্না করে, এর কোনো মূল্য নেই। দেখছেন একটু কথা বলতে যাচ্ছে রুটিটা এসে গেছে, এগুলোর কোনো দাম নেই। তাই আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা ঘরে বসেই কাজ করবো। যার যার কাছে যা যা আছে হাতা খুন্তি নিয়ে আমরা কাজে নেমে পড়বো। গাইস ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে, তবু আমাদের কাজ থামাইনি, দেখছেন কি কষ্ট।
আর এই কষ্টটা কে করছে সেটা বলো।
আমি করতেছি অফকোর্স,
আচ্ছা আচ্ছা,
হুম সবাই দেখতেছে আমি কষ্ট করতেছি,
এটাই তো সমস্যা, কেউ দেখে না আমি কি করতেছি।
তো আমার কষ্ট দেখার দরকার নাই, আমার কষ্টটা দেখলেই হবে। কি দারুণ হয়েছে কালারটা দেখো জাস্ট।
ওয়াও রান্না হয়েছে, ওয়াও রান্না।
আমার হাতের মুরগি রান্না মজা তো হয়। আর সাথে আজকে খালা হেল্প করেছে, খালা কষায় তুলে দিয়েছে, তারপরে আমি দেখছি, মানে দুইজনের যৌথ প্রযোজনায় রান্না হচ্ছে, মজা তো হবেই। তো
মানে young generation and old generation একসাথে রান্না হচ্ছে আজকে।
এক্স্যাক্টলি খালা রুটি বানাই দিয়েছে, আমি সেকেছি এই রুটি আর এই গোশ এখন আপনাদের ভাইয়া খাবে।
এই যে রুটি, টেস্ট যেরকম সেরকম বলবো।
তাই না? ভালো বলবা, কষ্ট করে রান্না করছি কিন্তু
হ্যাঁ সেদ্ধ তো হইছে।
সিদ্ধ তো হবেই, ছোট মুরগি যে।
কি?
হুম, অসাধারণ। এই যে দেখেন আপনাদের আপু ভিডিও ভিডিও করতে যায় লোভ হচ্ছিল, দেখেন না কারে কারে খাচ্ছে, দিব না দিব না, আঙুলে খাবার দিব না, লোভ সামলাতে না পারে সামনে চলে আসছে, এসে বলতেছে যে আমি খাবো, তুমি খাইতে হবে না।
হুম হুম সেটাই তো, একা একা খাবে কেমন করে হয় বলেন তো? আল্লাহ, এত ঝাল হয়েছে, এত ঝাল কেমনে খাচ্ছ? শিখাচ্ছ না তো।
ওই শেষে শেষে খাইলে আমার হচ্ছে সব থেকে বেশি মজা লাগে, বুঝছো? আমার বিশেষ করে অনেক মজা লাগে এইভাবে খাইতে, বিশেষ করে রুটি আর হচ্ছে মুরগির মাংস দিয়ে, দেশি মুরগি হলে তো আরো ভালো।
আসলে রুটির সঙ্গে মুরগির মাংস একটু মরিচ হলে বেশি ভালো লাগে, আসলে অনেক মজা হয়েছে।
হুম, না
হুম,
আপনাদের কাদের কাদের এইরকম দেশি মুরগি ঝাঝালো করে রান্না করে রুটির সাথে খাইতে ভালো লাগে অবশ্যই জানাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।